সুদখোর এবং সুদখোরের সাথে যারা জড়িত থাকে তাদের ভয়াবহ পরিণতি পবিত্র কোরআন হাদিস কি বলে, এই বিষয়টা নিয়ে আজ আপনি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইসলামী বার্তা বিভাগে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুরা, সুদ খাওয়া হারাম এই কথাটা সবাই জানে, কিন্তু সুদ কিভাবে হয়, সুদ খাওয়ার পরিণতি কি, শাস্তি কি, তা বেশিরভাগ মানুষই জানে না। তাদের এ বিষয়ে কোনো কিছুই জানা নেই। আমাদের মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা অনেক কিছু হারাম করে দিয়েছেন আমাদের জন্য, অর্থাৎ ওইসব জিনিসের উপর, ওইসব কাজের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন যেগুলোকে মহাপাপ এবং গুনাহের কাজ বলা হয়ে থাকে। এরকম একটি হারাম কাজ, গুনাহের কাজ, জঘন্য কাজ, মারাত্মক কাজ হচ্ছে সুদ খাওয়া। মহান আল্লাহ তাআলা সুদখোরের দুনিয়াবি ও আখেরাতের শাস্তির বিষয়ে যত কঠোর ভাষা ব্যবহার করেছেন, যত কঠিন ভাষা ব্যবহার করেছেন, অন্য কোনো পাপ কাজের বিষয়ে, অন্য কোনো হারাম কাজের বিষয়ে এত কঠোর ভাষা কখনো প্রয়োগ করেননি। সালাম। সম্মানিত বন্ধুরা, সুদ এবং সুদখোর মানবতার জন্য বড় ধরনের অভিশাপ। এটি ব্যক্তি হোক, এটি এলাকাভিত্তিক হোক, এটি রাষ্ট্র এবং সমাজের জন্য চরম ক্ষতিকর। সুদ অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে সমাজে মানুষের মধ্যে চরমভাবে বিভেদ, বিশৃঙ্খলা তৈরি করে। তাই সুদ যেহেতু সমাজে মানুষে মানুষে, পরিবারে পরিবারে বিশৃঙ্খলা, বৈষম্য, লোভ এবং অসন্তোষ তৈরি করে বা সৃষ্টি করে, যা একটি জাতির শান্তি সমৃদ্ধি বিনষ্ট করে। তাই ইসলামে মহান আল্লাহ তাআলা সুদকে সম্পূর্ণরূপে হারাম করে দিয়েছেন। সুদ এবং সুদখোরদের সাথে যারা জড়িত তাদেরকে কি কি শাস্তি ভোগ করতে হবে, আর ওই স্থানে, ওই এলাকায় বা ওই দেশে কি কি বিপর্যয় নেমে আসে, আজ আমরা তা বিস্তারিত জানব। আশা করি শুনবেন, ইনশাল্লাহ যদি শুনেন উপকৃত হবেন। সুদখোরের শাস্তি এবং সুদখোরদের কারণে শাস্তি। এক, সুদখোর যারা, তারা আল্লাহদ্রোহী, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্রোহী। সম্মানিত বন্ধুরা, দেশভিত্তিক যত অপরাধ আছে তার মধ্যে সবচেয়ে মারাত্মক এবং কঠিন অপরাধ হচ্ছে দেশদ্রোহিতা, অর্থাৎ দেশের বিরুদ্ধে যাওয়া। এই সুদ হচ্ছে ঠিক এমনই একটি অপরাধ যা সুদখোর যারা সুদ খায় তারা হচ্ছে আল্লাহদ্রোহী, তারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রোহী। সম্মানিত বন্ধুরা, এটি আমার কথা নয়, এটি বলেছেন স্বয়ং আল্লাহ নিজে তার পবিত্র কোরআনে। তো মহান আল্লাহ তাআলা বলেন, তোমরা সুদ ছেড়ে দাও, যদি সুদ ছেড়ে না দাও তাহলে তোমরা আল্লাহ তার রাসূলের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও। আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। এটা আছে সূরা বাকারা দুশো উনআশি নম্বর আয়াতে।
দ্বিতীয় শাস্তি, যদি কেউ জেনে শুনে জেনে বুঝে দ্বিতীয়বারের মতো সুদ খায়, অর্থাৎ প্রথমবার খাওয়ার পর দ্বিতীয়বারের মতো সুদ খায়, সে চিরস্থায়ী জাহান্নামে। এটাও আমার কথা নয়, এটা বলেছেন স্বয়ং আল্লাহ তাআলা, যা আছে সূরা বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াতে। মহান আল্লাহ সুদকে সম্পূর্ণরূপে হারাম করেছেন, আর এটাও বলেছেন সুদ সমস্ত বরকত দূর করে দেয়। এটাও বলেছেন স্বয়ং আল্লাহ তাআলা, যা আছে সূরা বাকারা দুশো ছিয়াত্তর নম্বর আয়াতে। সুদ হারাম, এই তাই সুদখোরের কোনো ইবাদত এবং ভালো কাজ কবুল হবে না, আল্লাহ তাআলা কবুল করবেন না। এটা আমি বলি নাই, এটাও বলেছেন মহান আল্লাহ তাআলা এবং আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা আপনারা পাবেন সূরা মুমিন একান্ন নম্বর আয়াতে আর বুখারী শরীফের সাত হাজার চারশো একত্রিশ নম্বর হাদিসে। যারা সুদের সাথে জড়িত সবাইকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন, তাদের অভিসম্পাত করেছেন। অর্থাৎ যারা সুদখোর, যারা সুদের সাথে জড়িত সবাই আমার রাসূলের অভিশাপপ্রাপ্ত, অর্থাৎ তারা অভিশপ্ত জীবন যাপন করবে, যা আমরা পাই বুখারী শরীফের তেরোশো ছিয়াশি নম্বর হাদিসে এবং মুসলিম শরীফের একশো উনষাট নম্বর হাদিসে। মা সম্মানিত বন্ধুরা, যারা সুদখোর তারা বরজকি জীবনে রক্তের সাগরে সাঁতার কাটবে এবং যারা তার সব সময় অনবরত পাথর নিক্ষেপ করা হতে থাকবে। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যা আছে বুখারী শরীফের তেরোশো ছিয়াশি নম্বর হাদিসে। অনেকেই বরজকি জীবন বলতে কিছুই বুঝবে না। বরজকি জীবন হচ্ছে মৃত্যুর দিন থেকে হাসরের দিন পর্যন্ত যে জীবন, এই জীবনকে বরজকি জীবন বলা হয়। অর্থাৎ এই জীবনে সুদখোররা রক্তের সাগরে সাঁতার কাটবে, ওইখানে তাদেরকে অনবরত পাথর নিক্ষেপ করা হতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে ষাটটি মহাপাপ থেকে দূরে থাকতে বলেছেন, বিরত থাকতে বলেছেন। এই ষাটটি মহাপাপের একটি হচ্ছে সুদ। তাই এই সুদখোরের কাছ থেকে সবাই দূরে থাকুন, সুদ থেকে দূরে থাকুন। এটা আছে বুখারী শরীফের দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর, দুই হাজার সাতশো ছেষট্টি নম্বর, দুই হাজার সাতশো সাতষট্টি নম্বর, ছ হাজার আটশো সাতান্ন নম্বর হাদিসে, মুসলিম শরীফের উনানব্বই নম্বর হাদিস, নাসাইয়ের তিন হাজার ছশো একাত্তর নম্বর এবং আবু দাউদ শরীফের দুই হাজার আটশো চুয়াত্তর নম্বর হাদিসে। সম্মানিত বন্ধুরা, সুদ হচ্ছে সত্তরটি মহান বড় বড় পাপের সমষ্টি, আর সবচেয়ে ছোট পাপ হচ্ছে নিজ মায়ের সাথে জেনা করার শামিল। এটা আমরা পাই ইবনে মাজা আঠারোশো ছেচল্লিশ নম্বর হাদিস, বাইশশো আটাত্তর নম্বর হাদিস এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাক আট হাজার ছশো চল্লিশ নম্বর হাদিস।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সুদখোরের পেট সব সময় সব সময় বড় বড় ভয়ঙ্কর সাপে পরিপূর্ণ থাকবে। এটা আছে মুসনাদে আহমদ আট হাজার ছশো চল্লিশ নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বর্ণনা করেন, যে জায়গায়, যে স্থানে বা যে দেশে, যে মাকামে সুদের কারবার বেড়ে যায়, সুদখোর আমির বনে যায়, অর্থাৎ নেতা হয়ে যায়, ও ওই জায়গায় ওই স্থানে আল্লাহর গজব, আসমানি গজব বৈধ হয়ে যায়। এটা পাবেন ইবনে মাজা এবং বাইহাকি শরীফে। সম্মানিত বন্ধুরা, আমি অনেকগুলো কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা সুদ এবং সুদখোরের ভয়াবহ পরিণতি, দেশবাসীর ভয়াবহ পরিণতি সম্পর্কে আলোচনা করবাম। এরকম একটি কোরআনের আয়াত দিয়ে আমি আমার আলোচনা শেষ করতে চাই। অর্থাৎ এই যে যারা সুদখোর, যারা সুদের সাথে জড়িত, তারা হাসরের মাঠে দণ্ডায়মান হবে, অর্থাৎ হাসরের মাঠে উঠবে, তাদেরকে শয়তান মোহবিষ্ট করে রাখার মতো করে, অর্থাৎ তারা শয়তানের সাথে হাসর করবে। এটা মহান আল্লাহ তাআলা বলেছেন, তা পাবেন সূরা বাকারা দুশো পঁচাত্তর নম্বর আয়াতে। তো সম্মানিত বন্ধুরা, জানি না বিগত পাঁচ মাস যাবৎ কোনো সুন্নি মৌলানা ছাড়া আর কোনো মৌলানা, এত বড় বড় ওয়াজি মৌলানা কখনো সুদের কথা বলে না, সুদ সম্বন্ধে টোটাল একটা কথা উচ্চারণ করে না। জানি না তাদের কাছে কি বর্তমানে সুদ হালাল হয়ে গেছে? তাদের কাছে কি সুদ হালাল হয়ে গেছে? সুদকে তারা হালাল করে নিয়েছেন? সুদের বিরুদ্ধে তাদের একটা কথাও নাই। কেন জানি না এটা বলতে চায় না ওরা। কেন এরা মূলত এরা সত্য গোপন করে, মূলত এরা সত্য গোপন করে। আসুন আমরা সুদ সম্পর্কে জানি, সুদের বিষয়ে জানি, আর সুদ পরিত্যাগ করি, সাথে সুদখোর এবং সুদের সাথে যারা জড়িত সবাইকে পরিত্যাগ করি। মহান আল্লাহ তাআলা যেন আমাকে সহ সবাইকে হেদায়েত দান করেন। আমিন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।